तुष्टिकरण की सीमा करने वाली ये पार्टी कुछ नहीं कर सकती। अभी अभी मैं आज आपको बताने आया, एक बम ब्लास्ट हुआ था 22 में भूपति नगर में, 3 लोग मारे गए। मुझे बताओ भाई, बम ब्लास्ट करने वालों को मजबूती से जेल की सलाखों के पीछे डालना चाहिए या नहीं डालना चाहिए? जरा जोर से बताओ, डालना चाहिए या नहीं डालना चाहिए? इसकी जांच हाईकोर्ट ने NIA को दी और ममता दीदी NIA पर केस रजिस्टर कर कर बम ब्लास्ट करने वालों को बचाना चाहती है। ममता दीदी शर्म करो, शर्म करो, आप बम ब्लास्ट के आरोपियों को बचाना चाहती हो। आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने NIA को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा, आप चिंता मत करिए।
এই যে অমিত শাহের উচিত প্রথমেই NIA এবং bjp, এই যে ষড়যন্ত্রটা হয়ে আছে, bjp দিল্লি থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে লোকাল bjp যে নাম দেবে তাদের অ্যারেস্ট করা হোক, এটাই তো অমিত শাহ করছেন। এই যে ষড়যন্ত্র, এর পেছনে নেপথ্য নায়ক হচ্ছেন অমিত শাহজি। দিল্লি থেকে NIA কে পাঠানো হয়েছে, সিবিআই কে, ইডি কে, শুধুমাত্র তৃণমূলের নেতা, কর্মী, বুথ কর্মী, বুথ সভাপতি, সংগঠন, ওরা এমন একটা ম্যাচ খেলতে চান রেফারিকে ম্যানেজ করে, ওরা ভাবছেন শুধু আমাদের প্লেয়ারদের লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বার করে দেবেন, ওনারা একা একা খেলবেন, ওসব হবে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলছি, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় NIA এবং bjp র যে চক্রান্ত ফাঁস করে দিয়েছেন, অবিলম্বে NIA কর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তদন্ত করতে হবে। NIA কর্তার বাড়িতে রাতের বেলা bjp নেতা গিয়ে লিস্ট দিয়ে আসছে, সাদা প্যাকেট নিয়ে ঢুকছে, খালি হাতে বেরোচ্ছে। ফলে আগে অমিত শাহকে কৈফিয়ত দিতে হবে যে NIA অফিসার সুপার তার বাড়িতে bjp র নেতারা গেছে কেন, কি ব্যবস্থা, কি তদন্ত হয়েছে। সিবিআই, ইডি, NIA কে মরিয়া হয়ে ভোটের আগে bjp র ক্যাডার হিসেবে কাজ করানো হচ্ছে।